রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari hooghly র খানাকুলের হেলান এলাকায় কন্যা সুরক্ষা যাত্রা মিছিলে যোগ দিতে যাবার পথে তাকে লক্ষ্য করে জয় বাংলা স্লোগান দিয়েছিলেন এক তৃণমূল কর্মী। স্লোগান শুনেই গাড়ি থেকে নেমে তেড়ে আসেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. তাকে কার্যত মেজাজ হারাতেও দেখা যায়। পাল্টা জয় শ্রীরাম স্লোগান দেন তিনি। আরামবাগের হেলান এলাকায় তৃণমূল সমর্থক শেখ মইদুলও জয় বাংলা স্লোগান দেন। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক তোলপাড় পড়ে যায় রাজনৈতিক মহলে। আর এবার পুরশুড়ার হেলানে Suvendu Adhikari কে দেখে জয় বাংলা বলা তৃণমূল কর্মীর বাড়ি গিয়ে তার সঙ্গে দেখা করলেন রাজ্যের মন্ত্রী firhad hakim. তৃণমূল নেত্রী Mamata Banerjee র নির্দেশে ওই তৃণমূল কর্মীর বাড়িতে যান ফিরহাদ। তার বাড়ি যাবার সময় পাড়ার প্রত্যেকটা দেওয়ালে জয় বাংলা পোস্টারে ছেয়ে যায়। শেখ মইদুল ও তার পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। একই সঙ্গে ফিরহাদ বলেন, আমি পরিষ্কার বলতে চাই, বাংলার মানুষ বলবে জয় বাংলা। তার জন্য যদি মোদি মারে মারুক, যদি যোগী মারে মারুক, যদি অমিত শাহ মারে মারুক। কি বলছেন firhad hakim, শুনবো।
জয় বাংলা বলেছিল বলে তার উপর অত্যাচার, সেন্ট্রাল ফোর্স হাত মেরে ভেঙে দিয়েছে। আমি পরিষ্কার বলতে চাই, জয় বাংলা বাংলার মানুষ বলবে আর বাংলায় বলবে জয় বাংলা। তার জন্য যদি মোদি মারে মারুক, যদি যোগী মারে মারুক, যদি অমিত শাহ মারে মারুক, আর এসব তো থাকলে থার্ড বাচ্চা এখানে লাফায়। তো আমরা জয় বাংলা বলা ছাড়বো না, বাংলার মাটিতে থেকে জয় বাংলা বলবো, তাতে যদি প্রাণ যায় যাবে। এবং যত প্রোগ্রাম হবে বাংলায় তত জয় বাংলা প্রতিধ্বনি হবে। এই তো মইদুল দাঁড়িয়ে আছে, পুরো লড়াই করা ছেলে। জয় বাংলা বলতে আমরা কেউ পেছাপা হব না, জয় বাংলা বলবো আর জয় বাংলা সারা ভারতবর্ষে ধ্বনিত হবে।
এদিকে মন্ত্রী বাড়িতে আসে খুশি তৃণমূল কর্মী শেখ মইদুল। তিনি বলেন, সকলে পাশে থাকার আশ্বাস দিচ্ছেন। একজন সাধারণ কর্মীর কাছে এর থেকে আনন্দের আর কি হতে পারে। এদিন প্রচুর তৃণমূল কর্মী সমর্থক শেখ মইদুলের বাড়ির সামনে জড়ো হন। জয় বাংলা ধ্বনি তুলতে থাকেন সকলেই। কি বলছেন তৃণমূল কর্মী শেখ মইদুল, আসুন শুনি।
দল আমার পাশে আছে, উনি আশ্বাস দিয়েছেন সবকিছু আমাকে বললো, আমি ফুল ফুল অ্যান্ড ফুল আছি আমার সাথে। তো জয় বাংলা বলাতে উনি খুশি। তো আমি আমার গ্রামের যত জনসাধারণ মানুষ আছে ওনাদেরকেও বলবো আমার দেখে জয় বাংলা বলার জন্য। হ্যাঁ, এটাই বলবো, আর কি বলবো। দল আমার পাশে আছে, দাদা তো বললেন, আমি আর কিছু দাদার থেকে বেশি। উনি আসার জন্য ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি আমার টোটাল বাড়ির সবাই খুশি। কর্মীদের বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী এত কিছু মানুষের জন্য করার পরেও মানুষকে বলবো আর বাড়িতে না বসে থেকে আমার মতো, আমি তো কিছুই একটা সাধারণ পাবলিক, তো আমি যদি দিদিমণির কাজে খুশি হয়ে যদি জয় বাংলা বলতে পারি, আগামী দিন মানুষকেও বলবো যে আমার দেখে অন্তত দিদিমণির পাশে থাকুন, জয় বাংলাটা বলুন, বাংলায় থাকবে, বাংলা বলবে, অসুবিধে কোথায়?
উল্লেখ্য, Suvendu Adhikari র সামনে Joy Bangla স্লোগান তুলেছিলেন শেখ মইদুল। আসুন সেই মুহূর্তের ভিডিওটা এবার আপনাদের দেখাই, দেখুন।
Joy Bangla, Joy Bangla,
কেন কেন Joy Bangla? কেন? জয় শ্রীরাম, জয় Shriram, হিন্দুর বাচ্চা, জয় Shriram.
জয় শ্রীরাম নয়, Joy Bangla, Joy Bangla, Joy Bangla, Joy Bangla, Joy Bangla, Joy Bangla, Joy Bangla.
তোর মমতাকে আর তোর বাবা Mamata হটাও গিয়া, হটাও গিয়া, সালা পাকিস্তানি
জয় হটো রোহিঙ্গা, आप রোহিঙ্গা হো।
রোহিঙ্গা,
Joy Bangla.
রোহিঙ্গা কোথাকার, চামড়া তুলে দেবো। আমাকে চেনে না তো, মাকে হারিয়েছে, মমতাকে হারিয়েছে, চামড়া তুলে দেবো। হটাও ইহা থেকে, হটাও, হটাও, রোহিঙ্গা, রোহিঙ্গা কোথাকার, ভারতে থেকে Joy Bangla.
আর এবার এই Joy Bangla বলা তৃণমূল কর্মী তার বাড়ি গিয়ে তার সঙ্গে দেখা করলেন রাজ্যের মন্ত্রী firhad hakim। কি বলছেন firhad hakim শুনবো।
Joy Bangla বলেছিল বলে তার উপর অত্যাচার, সেন্ট্রাল ফোর্স হাত মেরে ভেঙে দিয়েছে। আমি পরিষ্কার বলতে চাই, Joy Bangla বাংলার মানুষ বলবে আর বাংলায় বলবে Joy Bangla. তার জন্য যদি মোদি মারে মারুক, যদি যোগী মারে মারুক, যদি অমিত শাহ মারে মারুক, আর এসব তো থাকলে থার্ড বাচ্চা এখানে লাফায়। তো আমরা Joy Bangla বলা ছাড়বো না, বাংলার মাটিতে থেকে Joy Bangla বলবো, তাতে যদি প্রাণ যায় যাবে। এবং যত প্রোগ্রাম হবে বাংলায় তত Joy Bangla প্রতিধ্বনি হবে। এই তো মহিদুল দাঁড়িয়ে আছে, পুরো লড়াই করা ছেলে। Joy Bangla বলতে আমরা কেউ পেছাপা হব না, Joy Bangla বলবো আর Joy Bangla সারা ভারতবর্ষে ধ্বনিত হবে।
শেখ মইদুল এবং তার পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন firhad hakim এবং একই সঙ্গে বলেন, আমি পরিষ্কার বলতে চাই, বাংলার মানুষ বলবে Joy Bangla, তার জন্য যদি মোদি মারে মারুক, যোগী মারে মারুক, আর যদি অমিত শাহ মারে মারুক। এবার শোনাবো কি বললেন ওই তৃণমূল কর্মী শেখ মইদুল, শুনুন।
দল আমার পাশে আছে, উনি আশ্বাস দিয়েছেন সবকিছু আমাকে, বললো আমি ফুল ফুল অ্যান্ড ফুল আছি আমার সাথে। তো Joy Bangla বলাতে উনি খুশি। তো আমি আমার গ্রামের যত জনসাধারণ মানুষ আছে ওনাদেরকেও বলবো আমার দেখে Joy Bangla বলার জন্য। হ্যাঁ, এটাই বলবো, আর কি বলবো। দল আমার পাশে আছে, দাদা তো বললেন, আমি আর কিছু দাদার থেকে বেশি। উনি আসার জন্য ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি আমার টোটাল বাড়ির সবাই খুশি। কর্মীদের বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী এত কিছু মানুষের জন্য করার পরেও মানুষকে বলবো আর বাড়িতে না বসে থেকে আমার মতো, আমি তো কিছুই একটা সাধারণ পাবলিক, তো আমি যদি দিদিমণির কাজে খুশি হয়ে যদি Joy Bangla বলতে পারি, আগামী দিন মানুষকেও বলবো যে আমার দেখে অন্তত দিদিমণির পাশে থাকুন, জয় বাংলাটা বলুন, বাংলায় থাকবে, বাংলা বলবে, অসুবিধে কোথায়?
ঠিক কি ঘটেছিল সেদিন, Suvendu Adhikari কি বলেছিলেন এবং তারপর কি ঘটলো, আসুন সেদিনের সেই ভাইরাল হওয়া ভিডিওটা আরেকবার দেখাই।
Joy Bangla, Joy Bangla,
কেন কেন Joy Bangla? কেন? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা, জয় Shriram.
জয় শ্রীরাম নয়, Joy Bangla, Joy Bangla, Joy Bangla, Joy Bangla, Joy Bangla, Joy Bangla, Joy Bangla.
তোর মমতাকে তোর বাবা Mamata, হটাও গিয়া, হটাও গিয়া।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।